মুসাআল ইসালাতামের মতো নবী ডাকতেন আরিনি আল্লাহ আমি তোমাকে দেখতাম আল্লাহ বলতো না না সম্ভব নয় কখনো এই চোখে আমাকে দেখা সম্ভব নয় মুসা নবীর নবী ওই এ আল্লাহকে দেখা সম্ভব নয় তাহলে আমরা কিভাবে দেখব আসলে মুসা আলাইসাল্লাম সব সময় বলতেন আমি দেখতাম আল্লাহ বলে না পারবি না একদিন তো বলে ফেললো আল্লাহ বললেই কেউ পারবো না দেখা দিয়া দেহ পারি কিনা আল্লাহ কো তাইলে তুর পাহাড়ে যাইস তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম সকাল থেকে অপেক্ষায় আল্লাহ দেখবো আল্লাহ পাক সত্তর হাজার নূরের পর্দার ভিতর থেকে একটা পর্দা উঠাইয়া সুইয়ের মাথা পরিমাণ সেদ্রু দিয়ে তুর পাহাড়ে নূরের ঝলক মারলে পাহাড় পুরে ছাই মুসা আলাইহিস সালাম বেহুশ অনেক দিন পর জ্ঞান ফিললে আল্লাহ জিগায় ও মুসা তোর আল্লাহরে কেমন দেখছস

বেলায়তের রেসালতের চক্ষে যারা তাকাবে তারা আমি আল্লাহর দেখা পেয়ে যাবে সেই বেলায়তের অলিদের সাথে আজকে সম্পর্ক করতে আপনারা রাজি আছেন কিনা ওই রেসালতের নবী ওমদের দরদি ওমদের কান্ডারি সেই নবীর মাধ্যমে আল্লাহ দেখতে আপনার আশা আকাঙ্ক্ষা আছে কিনা তাহলে আসুন আমরা রেসালাত আর বেলায়াতের মাধ্যমে ওই পৃথিবীর মালিকটাকে তালাশ করি কিভাবে যাব আসতেছি আল্লাহ আমাকে যেটুকুন তৌফিক দিবেন আমি সেটুকুন আলোচনা করব তার আগে আমরা যারা আজকের মাহফিলে এসেছি আমাদের দাবিগুলো সবগুলো পুরা হবে কিনা আসুন দেখি সামনে বাড়ি যে আল্লাহ আমাদেরকে এই গভীর রাত্রে ধৈর্যের সহিত আকাশের অবস্থা ভালো রেখে বসার আসার তৌফিক দিলেন সে আল্লাহ শুকুর আদায় করে যার জমিনে বসেছে শুকুর আদায় করে একবার বলুন আলহামদুলিল্লাহ শুকুর আদায় করতে হবে গর্জিয়াস করে কারণ আল্লাহর শুকুর কেন আদায় করবেন না এই পৃথিবীর জমিনে আল্লাহ আপনাদেরকে পাঠিয়ে এমন ভাগ্যবান করেছেন আপনাদেরকে আখেরি নবীর উম্মত বানায়া এ নবীর উম্মদ যারা হইছেন আপনারা আর কি চান বলেন আর কি চান আপনারা একচেয়ে বড় চাওয়ার পাওয়ার আর কিছুই নাই আমাদের নবীর চাইতে বড় আল্লাহ সৃষ্টি করে নাই এত বড় নবীর উন্মত করে যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন সে আল্লাহর শুকুর আদায় করা বলুন আমাদের দরকার আছে না আর জে নবীর উন্মত হওয়ার জন্য নবীরা সুলগন দরখাস্ত করতেন আল্লাহ আমরা যদি আখের নবীর উন্মদ বানাইতা। আজকে বিনা দরখাস্তে যে আল্লাহ আমাদেরকে আখিরি নবীর বানিয়েছেন সে আল্লাহ শুকুর আদায়ের আওয়াজ একটু গর্জিয়াস হওয়া দরকার আওয়াজটা আরো জোর সরে সকলে বলুন আলহামদুল্লা যাই হোক আমরা শুকুর আদায় করলাম বলুন কার শুকুর আদায় করেছি আবারও বলুন কার এই আল্লাহ শুকুর আদায় করা আমাদের দরকার কেন শুকুর আদায় করবেন না আজকে আপনারা যারা মাহফিলে আসছেন এই মাহফিলে আসাতে তিনটা পুরস্কার আপনাদের জন্য আল্লাহ পাক বাজেট করেছে বাড়িঘর ছেড়ে বাসাবাড়ি ছেড়ে বিবি বাচ্চা ছেড়ে বিছনা ছেড়ে মাহফিলে বসে আছেন আল্লাহ বলেন তোমাদের তিনটা পুরস্কার বাজেট প্রথম পুরস্কারটা হলো জীবনের গুণাগুলো আমি আল্লাহ মাফ করে দিই প্রশ্ন আসতে পারে হুজুর আমরা তো কেউ মাপ চাই নাই মাপ চাইতে হবে না যেই নবীর উম্ব হইছেন মাপ চাইতে হয় না তো ফাইসালা হয়ে গেছে তো কোরআন শরীফ আমার মুখের কথা না বলিয়া বাঁদিয়াল্লা জিনা আশরাফু আলা আনফুসিহিম লা তনা তুমি রহমাতিল্লা নবীর সাথে ফাইসালা করছে বন্ধু নবী নবী আপনার আপনারা অর্থাৎ আমার বান্দারা আল্লাহ বলতেছেন গুণা করে তারা কি ভয় পাইতেছে আপনি বলে দেন গুনা করলে করছে তারা যেন আমার রহমত থেকে দূরে সরে না যায় দেখিনের আয়াত কিন্তু আজকে নাজিল হইছে না চোদ্দশো বছর আগেই ফাইসালা এখন খালি মাপ নিবেন শর্ত হলে নবীর উম্মত হইতে তারা গুণা করে আমারে আমার করলে করছে তারা যেন আমার রহমত থেকে দূরে না যায় গুণাগারের ডাহে রহমতের আশাই থাকতো সোহানাল্লাহ বলুন আচ্ছা আপনাদের এলাকায় রাত্রে যদি কোন চুর ঘরে ঢুকে মালামাল গাঠারি বানাইয়া লইয়া যাইতেছে চুর বাড়িওয়ালা দেখলে কি চুরের কিছু কইতো না আমাদের এলাকায় সাইজ কই আপনারা কি সাইডা দিবেন নাকি কেউ এরকম বলবেন চোর ভাই সাহেব সারা রাত জাগ্রত থাকে চুরি করে মালামাল গাটুরি বানাইছেন আচ্ছা আমার কিছু বলার নাই আপনি কষ্ট করছেন মাল লয়া যান কিন্তু সকালে নাস্তাটা খেয়ে যায়েন আল্লাহ তো এই পরিমাণই বলতেছে নবী গো আপনি বলে দেন আমার বান্দারা গুনাহ করে আমারে ভয় পাইতেছে আপনি বলে দেন গুণা করলে করছে তারা যেন লইয়া আমার রহমত থেকে দূরে সরে না যায় আপনাদের কথা চোদ্দ শত বছর আগেই ভাইচালা হয়ে গেছে এটা আগাম জামিন কয় আগাম জামিন আমাদের দেশে কোন কোন লোকদের দেখবেন আগাম জামিন হয় সম্মানী ব্যক্তির নামে কেস কোর্ট আগাম জামিন দিয়া দেয় আল্লাহ দুনিয়ার সাধারণ একটা সম্মানী ব্যক্তি আগাম জামিন হয় আমি আমার আখরি নবীর উম্মতের সম্মানের কথা কোরআন শরীফে বলেছি কন্তুম খয়রা উম্মাতিন ওখরে জাতলেন নাস আমিও তাদের জন্য আগাম জামিনের ব্যবস্থা করছি জামিন ওই যে চোদ্দশো বছর আগেই বলেছে নবী গো আপনি বলে দেন তারা গুনাহ করলে করছে গুনা নিয়ে যেন আমার রহমত থেকে দূরে সরে না যায় যদি আমার রহমতের আশায় থাকে আমি তাদের জীবনের গুনাগুলো কি করব। ইন্ন লাহায়াব ফিরোজ জুনু বা জামিয়া সব গুনা জমাবো জমায়া কি করব, ইন্ন হু হুয়াল গাফুর রহিম আমি গাফুরও রহিম খোদা সব আমি মাফ করে দেব

কোন দিন রাতরে ভরে ঘুমায় না কোন দিন আমার নবী ভালো বিছানা নাই পিট লাগায় না কোনো দিন আমার নবী পেট ভরে খানা খায় না কোন দিন আমার নবী ভালো পোশাক গায়ে দেয় না একটাই কথা শুধু আপনার আমার জন্য আল্লাহ বার বল আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দুকা বলেন আমার নবী উম্মতের ব্যথায় সব সময় ব্যতীত থাকতেন একদিন আমি প্রশ্ন করেছিলাম ইয়া রাসূলুল্লাহ জীবনে কত জায়গায় মার খেয়েছেন যুদ্ধের ময়দানে কত জায়গায় ব্যথা পেয়েছেন নবী গো আমি আয়েশা জানতে চাই কোন দিনের মার বেশি কষ্ট বেশি দুঃখ বেশি ব্যথা হয়েছে আমার নবী 엄마 जन 아이샤 صدق দিকে তাকাইয়া এতিমের মত চোখের পানি ছরে 에샤 মায়ের কথা মনে করিস না রে আমি তাইবের জমিনের মা আর আমি বলতে পারি না 아이샤 তাইবের জমির রে আমার যুবকেরা মারতে মারতে রে बेहوش করে ফেলে দিয়েছে আমি উঠতে পারি না আমার টাইনা টাইনা দাঁড় করাইছে হাঁটতে পারি না ধাক্কা দিয়ে হাঁটাইছে আবার মারছে রে এইভাবে সমস্ত শরীর রক্তাক্ত করেছে রে আয়েশা সাদা জামা রক্তে লাল লাল হয়েছে রে আয়েশা রক্ত মাখা দুইটা হাত বাড়াইয়া বলেছিলাম যুবকেরা রে আমারে কোন অপরাধে মারো আমি কি অপরাধ করেছি কেন এইভাবে আমারে মারতেছো তোমরা কি মায়া লাগে না রে যুবক আজকে কারাগোয়াজকের মাহফিল কমিটির যুব ভেরা সেই নবীর মেরা স্মরণ করে নবীর ভালোবাসাই মাহফিল করেছো আমার মন বলে তোমাদেরকে রেখে আমার নবী বলতিরাতের ফুল পার হবে দয়ারে নবী মায়ারে নবী যুবকদের আগাতে রক্ত মাখা দুইটা হাত বাড়ায়াটা কে রে যুবকেরা আমরা আর মারিস না রে আমি শুইতে পারি না আর মারিস না তোরা কি জানস না আমার মা নাই আমার বাবা নাই তারপরও নবীকে মারতে মারতে তিনবার করে বেহুশ করে ফেলেছে দয়ার নবী মায়ার নবী বেহুশ জ্ঞান ফিরে না যুবকেরা বাপসে নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে চলে গেলেন জাইদ ইবনে হারেসা নবীর সঙ্গী নবীজিকে এইভাবে কোলে উঠাইয়া তাদের কাছ থেকে দোর দিয়ে দূরে নিয়ে পাহাড়ের কিনারে একটা পাথরে বসাইয়া এইভাবে বডির সাথে লাগাইয়া ধরে রাখলেন রক্ত মাখা জামা ঘু রক্তে লাল লাল হয়ে গেছে আমার নবী জ্ঞান ফিরে না যাইদের কাদের উপর মাথা রেখে চোখ দুইটা বন্ধ মন কয় নবী যেন দুনিয়াই নাই জিব্রাইল এসে ডাক দিলেন ইয়া রাসূলুল্লাহ আমি জিব্রাইল এসেছি বলুন গো কে ব্যথা দিয়েছে অনুমতি দেন এখন তাদেরকে শেষ করে দিব আমার নবীর চোখটা খুলে ডাকে জিব্রাইল রে অনুমতি দিব না রে বিচার করে শেষ করে দেওয়ার জন্য আমি একটা দাবি করব আমারে রক্ত মাখা জামারে জিবরাইল আমি আমার আল্লাহর আরশে জমা রাখব তাদের বিচার চাই না রে রক্ত মাখা জামার বিনিময় আমার কুটি কুটি উম্মতের যেন ক্ষমা করে দেয় দয়ার নবী মায়ের নবী এত ব্যথায় ব্যথিত হয়েছিলেন যে ময়দানে আম্মাজান আয়েশা শ্রদ্ধুকে বললেন আয়েশা রে তাইবের জমিনের মায়ের আমি ভুনতে পারি না অবশেষে চোখের পানিগুলো আবার ছেড়ে দিয়ে ডাকছে রে আয়সা তাইবের জমিনের মাইনের কথা ও বলে যায় রে যখন আমার গুনাগার উম্মতের কথা মনে হয়ে যা আরে দয়াল নবী প্রেমের সবি আর আনবে না জগতে বলুন দয়াল নবি প্রেমের সবি আর আনবে না হাসরতি পঁয়ষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে сами আর আসবে না যিনি এত ব্যথায় ব্যতীত বলতে পারে নাই সেই ব্যথা ভুলে যায় আপনার আমার ব্যথায় বলুন এই নবী চিনা নবীর পক্ষে যাওয়া এই নবীকে ভালোবাসা দেওয়া আমাদের দরকার আছে কিনা এই নবীর ভালোবাসা ব্যতীত অলি হওয়া যায় না এই নবীর ভালোবাসা ব্যতীত আল্লাহ পাওয়া যায় না নবী কি ভুলবেন কিভাবে উত্তম আবাদত নামাজ নামাজ পড়তে আজান দেবেন আজানে নবী আছে কিনা একদিনের জন্য আজানে মজান সাহেব নবীর নাম বাদ দিয়ে আজান দিছে বলুন চাকরি থাকবে এক অক্ত মাত্র এক অক্ত নবীর নাম বাদ দিছে আজানে নবীর নাম উচ্চারণ করে নাই যত বড় বেসেরাই হোক যত বড় শিক্ষিতই হোক যত বড় আলেমই হোক মুফতি হোক আজানে নাম উচ্চারণ করে নাই বলুন তার চাকরি থাকবে আজানে নবী আকামতে নবী নামাজের ভিতরে সালাম নবীকে দিতেই হবে না দিলে নামাজ উত্তম এবাদত তারপরও দেখেন পাশক্ত নামাজের প্রথম অক্ত ফজর ফজর নামাজ চার রাকাত এটারে বন্টন করেন চার রাকাত কিভাবে বন্টন করবেন চার রাকাত কিভাবে ঘুমাই রেখেছেন আপনারা চার রাকাত কিভাবে দুই রাকাত সুন্নত দুই রাকাত সুন্নত আগে পড়বেন না ফরজ আগে পড়বেন এ কি আশ্চর্য প্রথম অক্ত সুন্নত দিয়া রাখছে আগে এটা তো পরে দেওয়ার কথা শূন্যত আগে দেওয়ার সিস্টেম কেন হলো এটা এটাই প্রমাণ করে যেই নবীর উপরে সুন্নত পড়া হয় এই নবীর সৃষ্টি যদি না হইতো নামাজের সৃষ্টি একবার মক্কার মদিনায় ঝগড়া লাগছে মক্কা কয় রে তোর তো কিছুই নাই আমি মক্কা কত দামি মদিনা জিগাই এত দাম তোর কি দিয়া হলো এবার মক্কা জবাব দেয় তুই টের পাস না কি দিয়া হলো আমার মধ্যে জমজম মিনা মুজদালিফা সাফা মারোয়া আরাফা খানায় কাবা তোর মধ্যে কি আছে মদিনা কয় ও মক্কা যেটা লইয়া বাহাদুরি করতেছ বাহাদুরি কম করিস শোন জমজম মিনা মুজতালিফা আরাফা খানায় কাবা লইয়া বাহাদুরি হ্যাঁ আমি মদিনার দিকে তাকিয়ে দেখ এমন এক নবী আমার বুকে ঘুমাইছে যেই নবী না হইলে তোর খানায় কাবাও হইতো না মা আমেনা বলেন যেই নবী আমার কোলে তার শিবানার পর আমি দেখি খানায় কাবা আমার শিশু মুহাম্মদকে তাজিমের সেজদা করেছে আল্লাহ সেই নবী পায়ে আপনারা খুশি না বাজান সেই নবী চিনা সেই নবীকে বাড়িতে নেওয়া বলুন আমাদের দরকার আছে কিনা রে আজকে বিশ্বকাপের প্লেয়ারের ছবি ঘরে পাওয়া যায় পাওয়া যায় বাবার কিছু রোজগার করুন এই যে দেশে থাকি দেশের মালিক আল্লাহ আমাদের উপর ঘোষণা দিয়ে রাখছে জমিন যার ঘোষণা তার ঘোষণাটা কি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আমাদের সকলকে একদিন মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে তার আগে যার সব এই নবী যখন আমাদের নবী এত বড় সফর করেন কারণ কি লন খুঁজ বের করি যাই হোক আমরা আখিরি নবীর উম্মত আমরা সম্মানী আমরা এই নবীর উম্মত হিসাবে আমাদের জন্য বহু বড় বড় বাজেট আমরা সেই বাজেটগুলো আজকের মাহফিল থেকে আমরা আদায় করে নিব আবারও বলুন আমরা যে নবীর পেয়েছি একচে বড় আর কোনো সৃষ্টি কি আল্লাপাত করেছে তাই আসুন আমরা এই নবীর মাধ্যমে ওলির মাধ্যমে আল্লাহর সম্পর্ক আমরা গভীর করব কিভাবে করব আসতেছি সামনে রাত্র গভীর আমি কম সময় বেশি কথা বলার চেষ্টা করব আল্লাহ জানা তৌফিক দেন সকলে বলুন আমি মহব্বতে আরো কয়েক মর্তব্যদুর শরীফ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি को বলতেছিলাম যে নবীর উম্মত হইলে এমনিতেই মাপ মাপ পাওয়ার পিছনে কান্নাকাটি ছিল আমাদের নবী নবীর জীবনে কোনোদিন রাত্র করে ঘুমায় না উম্মতের জন্য কাঁদতেন শুধু দুনিয়াতে নয় হাসরের জমিন যেদিন কায়েম হবে আল্লাপাক বিচারের কোট নিয়ে বসবেন আল্লাপাকের আসনের তিনশো বারো জনী রাসুলের বিশিষ্ট আসন বাম পাশে থাকবেন একটা আসন সবাই আসন ভরপুর বসে গেলেন বিচারের কাজ শুরু হবে কিন্তু সবাই অপেক্ষা বিচার তো শুরু হচ্ছে না আল্লাপাক ডাক দিবেন জিব্রাইল পাশের আসনের আমার বন্ধু কোথায় আমার বন্ধু না আসা পর্যন্ত বিচারের কাজ শুরু হবে প্রশ্ন আসতে পারে হুজুর বাম পাশে একটা আসন এটা কোন বন্ধু এটা হলেন আমার আপনার নবী বাম পাশে রাখলেন কেন বাম পাশে হবে জাহান এটা হলেন আমার আপনার নবী বাম পাশে রাখলেন কেন বাম পাশে হবে জাহান রাস্তা নবীজির আসনের নিচে দিয়া জাহান নামিদের রাস্তা জিজ্ঞেস করলে পাক জবাব দেন বন্দুক তোমার আসনটা জাহান নামীদের রাস্তার উপরে রাখলাম এই জন্য যদি তোমার কোনো উম্মত জাহান নামে নিয়ে যায় তারা। তুমি দেখবে উম্মত তোমার দিকে তাকায়া চোখের পানি ছেড়ে কাঁদবে আর তুমি আমার কাছে সুপারিশ করবে তোমার সুপারিশ কবুল করে আমি আল্লাহ মাফ করে অন্য কোন নবী হাসরের ময়দানে সুপারিশ করার অধিকার পাবে না সবাই বুবার মতো বসে থাকবে কথা বলার সাহস কিন্তু শুধু আমার নবী সুপারিশ করবে আর এক কিসিমের ব্যক্তি সুপারিশ করবে যারা খা যায় খা মতো চার তরিকার জ্ঞান সম্পূর্ণ অলি তারাও সুপারিশ করার অধিকার পাবে যারা শহীদ এই নবীর উম্মতের মধ্যে তারাও সুপারিশ করবে আরেক কিসিমের ব্যক্তি আখিরি নবীর উম্মতের মধ্যে যারা কোরআনে হাফেজ তারাও সুপারিশ করার অধিকার কিন্তু অন্য কোন নবী রাসুল অধিকার পাবে না আল্লাহ একবার বলো নবীর উম্মত হইয়াও পাইতেছি আজকে সে নবী আমাদের ঘরে নেওয়া বলুন দরকার আছে কিনা নিতে পারলে কারো ঘরে নবী গেলে কত বরকত একটা বাস্তব ঘটনা ভারতের একটা ঘটনা ডক্টর শিব শক্তি হিন্দুদের দেবতা ছিল সত্তর লক্ষ হিন্দু দেবতার মতো পূজা করতো তাকে রাস্তায় দেখলে কোনো কোনো হিন্দু ভগবান বলেও ডাকতেন এত শ্রদ্ধা করতেন একদিন ডক্টর শিব শক্তির ঘরে আমাদের নবী স্বপ্ন যুগে হাজির যারা স্বপ্নে দেখবেন বাস্তব নবীকে দেখলেন কারণ নবীর সুরত ক্ষমতা আমার নবী ডাকছে ডক্টর শিব শক্তি আমি রাসুল মদিনার থেকে ভারতের জমিনে আসছি তোমাকে কালিমা পড়াইতে, তুমি কি আমার দাওয়াত গ্রহণ করতে রাজি বলুন এই নবী ফাইলে কে রাজি না হইব ডক্টর শিব শক্তি সঙ্গে সঙ্গে বললেন ইয়ারসুল্লাহ আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে দেন কালিমা পড়াইলেন নবীন নিজে সকালবেলা অন্যদিন ঘুম থেকে উঠে সূর্যের পূজা করে গাছের পূজা করে তুলসী পূজা করে আজকে কোনো পূজাই করে না দরজাও খুলে না নাস্তার টাইম হয়ে গেল দরজাই খুলে না বিবি বিভিশাপ নাস্তা নিয়ে দরজায় আওয়াজ দিলেন ঠাকুর কর্তা দরজা খোলেন পূজা টুজা কি সাইরা দিলেন কী ব্যাপার দরজা দি খোলেন না দরজাটা খুলছে কি ব্যাপার কি পূজা টুজা সেরে দিলেন নাকি ডক্টর শিব শক্তি ডাকে বিবি গো আমার ঘরের ভিতরে তাকিয়ে দেখ কেমন দেখা যায় ও বিবি দেখ আমার ঘরের দিকে তাকাইয়া রুমের দিকে তাকাইয়া বিবি চোখটা ঘুরাইয়া দেখে এই ঘরটার ভিতরে যেন রহমত বরকতে বরপুর হয়ে গেছে বিবি ডাকতেছেন স্বামী গো সত্য করে বলো স্বামী আজকে কি তোমার ঘরে কোনো মহান অতিথি আসছিল দুইটা চোখের পানি ছেড়ে দিলেন ডক্টর শিব শক্তি বিবি আমার ঘরে রে আজকে মুহাম্মাদুর রসুল উল্লা গেছে আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া গেছে গো বিমি এই গর থেকে যেই করে নবী এসেছিল এই গর থেকে বাহির হইতে আমার মন চায় না আমার মন বলে আজকের মে নবীর মা পিনে যারা বসে আছো গো আমার নবী মদিনার জমিন থেকে তোমাদের মধ্যে তাকিয়ে আছে শরণে যারা বসে আছো গো খাজা বাবা রুহানি ফায়েজ তোমাদের মধ্যে এসে গেছে বলুন নবী সব সময়ের জন্য উম্মতের দরদ নবীর আছে কিনা আরে দুজাহানের বাদশা নিদানের বরসা হাই নবীজি কামেলে কামেলেওয়ালা হাই নবীজি বলুন দুজাহানের নিদানেরি বরসা হাই নবীজি কমেলা হৈ নীজি দুজাহানের বাদশা নিদানেরি ভরোসা হাই নবীজি কমেলা হাই নবীজি চিনিলে নবী জন্নত মিলিবে চিনিলে নবীকে জন্নত মিলিবে কবর হাসরে তোমার হবে না জালা আই নবী জি কামেলে

গেছে গো এই ঘরটা ছেড়ে বাহির হইতে আমার মন চায় না ডক্টর শিব শক্তির বিবি ঘরের ভিতরে ঢুকে দেখে ঘরটা যেন জান্নাতের বাগান হইয়াছে ডাকতেছে স্বামী গো বাহির যখন হইলা না নাস্তার সময় হয়েছে আমি নাস্তা তৈয়ার করে আপনার সামনে এসেছি নাস্তা খান রুটি খান তরকারি খান বাজি খান ডিম খান ডক্টর শিব শক্তি বলে বিবি গো রাসুল আমাকে কালিমা পরাইয়া মুসলমান বানাইছে তোমার হাতের নাস্তা তো আমি আর খাইতে পারি না বিবি তোমার হাতের নাস্তা আমি তো এখন হয়ে গেছি ডক্টর শিব শক্তির বিবি বলেন স্বামী গো এত দিনের ভালোবাসা গো কিছুক্ষণের মধ্যে ভেঙ্গে দিও না রুটি খাও রুটি খাও তরকারি খাও না তোমার হাতের নাস্তা আমি আর খাইতে পারি না বিবি জোর করে খাওয়াবেন রুটির মধ্যে ভাজি লাগাইয়া মুখের কাছে নিলেন স্বামীর মুখে তুলে দিবেন এটা ইসলাম শিক্ষা দিছে ইসলাম বলছে স্বামীর মুখে স্ত্রী রুটি দিবে স্ত্রীর মুখে স্বামী রুটি দিবে এই শিক্ষাটা ইসলাম দিয়েছে রাসুলের আদর্শ রাসুল দিয়েছে